Hi friend, good morning. Moni Amrita ব্লগে তোমাদের মোস্ট welcome. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার বেলা চলে এসছে, মানে আজ আমার বাড়ি যাওয়ার পালা। সকাল সকাল আমরা একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, আমি, বেটু আর ও। আর এই পাশটা হচ্ছে আমাদের এখানে জঙ্গল, এটাকে বলে দুর্গাহুড়ির জঙ্গল। যাই হোক,
মন্দিরে চলো।
আমরা সকাল সকাল কুয়াশা আকাশে ভর্তি, আমরা চলে এসেছি মর্নিং ওয়ার্কে। কারণ অমিত বাবুর ইচ্ছা ছিল শিশির ভেজা ঘাসে হাঁটবে, তো সেই জন্য তাকে সেইটা উপলব্ধি করানোর জন্য নিয়ে এসেছি জঙ্গলে। আর এ পাশটা দেখতে পাচ্ছ, এ পাশটা পুরো আমলকি জঙ্গল, এ পাশে পুরো আমলকি চাষ হয়। আর এ পাশটা হচ্ছে বহড়া, যারা জানো জানো আমি জানি না বহড়াকে আর কি বলে, বহড়া ফলের গাছ। আর এ পাশে হচ্ছে আমাদের শিব মন্দির, তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের বনদেবতা। তারপরে এপাশে বাপ বেটিতে মিলে আনন্দ করতে শুরু করে দিয়েছে, তারা আনন্দ করতে শুরু করে দিয়েছে। কুয়াশা ভরা জঙ্গলে খুব ভালো লাগছে।
আহ, একেবারে ফ্রেশ হাওয়া, শ্বাস নিতে হয়।
ভোরের সকালে। এরপরে যে জঙ্গলটা আছে, তোমরা কুয়াশা আমি খুব একটা দেখাতে পাচ্ছি না, এ পাশটা পুরো কাজু বাদামের চাষ হয়। তো চলো এবারে বাড়ি ফিরে যাওয়া যাক, তারপর আবার কন্টিনিউ করছি। তারপরে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, কারণ তখন অনেকটা তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে এসেছি, তাই ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর ফাইনালি পৌঁছে গেছি স্টেশনে। আর এখানে বসে অপেক্ষা করছি, আমাদের আজকে আছে একটা পনেরো ট্রেন, আর সেই জন্য অপেক্ষা করছি বেটু আমি আরও। আর বেটুকে বারবার ওর বাবা হাসতে বলছে, কিন্তু ও হাসবে না। এমনি টাইমে দেখবে কত রকম পোজ দেবে, কিন্তু যখন তুমি কিছু বলবে না তখন আর সে করবে না। তো চলো এখানে অপেক্ষা করছি, একটু একটু খিদেও পাচ্ছে, তো ট্রেনটার অপেক্ষা করছি যে ট্রেনটায় উঠে গিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। তো ফাইনাল ট্রেন পেয়ে গেছি, আর জানালার কাছে সিটও পেয়ে গেছি। ট্রেনে না জানালার ধারে সিটটা জাস্ট অতুলনীয় হয়, মানে সেটা যেন স্বর্গসুখের সমান হয়ে দাঁড়ায়। আমার তো খুব ভালো লাগে জানালার ধারে ট্রেনের সিট পাওয়া, তো সবসময় পাই না, তো এবারে পেয়েছি আর বসে পড়েছি। এরপরে আমরা একটু খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ আমার দেখো বাতাসটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাসটা আমার ঘুমের ঘোর আসছে। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ভাবছি একটু একটু ঠেস দিয়ে ঘুমাবো। দেখাই যাক কতটা ভিড় হয়, কতটা কী হয়। তো চলো যাওয়া যাক, তোমরা সাথে থাকো, পাশে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। অনেক ধকল করে ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর এখন বাজে সন্ধ্যা ছটা। আর এসে বাড়ি কিছু জিনিস গোছগাছ করা আছে, কারণ বাপের বাড়ি থেকে এসেছি মানে বুঝতেই পারছো, কিছু গোছানো তো থাকে, কিছু নিয়ে এসেছি, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিজস্ব জায়গায় রেখে দিয়ে তারপরে একটু সিদ্ধান্ত হলো যে একটু বাইরে বেরোনো হবে, কারণ যেহেতু বেটু এতদিন পরে এসছে, তো স্বামীর সাথে একটু বেরোবে। আর যেহেতু অনেকটা রাস্তায় করে এসেছি, সেই জন্য আমি বলছি একটু খাবার দাবার করতে পারবো না, আর সেই জন্য খাবার দাবার বাইরে থেকে নিয়ে আসবো, ওই জন্য একটু বেরোবো। মানে সব রকম মেলামেশানো আছে, সেটা তো ইচ্ছা করছে না, কিন্তু বেরোবোই একটু, কিছু করার নেই তাছাড়া। আর এখানে বরবাসাই বরমশাই জিনিস গোছাগুছির কাজে লেগে পড়েছে। তো চলো ঝপঝপ করে দুজনে মিলে গুছিয়ে নিই, তারপরে একটু বেরিয়ে পড়বো। তারপরে চলে এসেছি অ্যাক্রোপলিসের এখানে। এখানে অ্যাক্রোপলিসে গিয়ে কিছু খেলনা কেনাকাটা করা হলো বেটুর জন্য, ঠাম্মি কিনে দিল। আর তারপরে চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে কিনতে। আর জানো তো অ্যাক্রোপলিসের কাছে প্রত্যেকটা খাবারই খুব টেস্টি হয়, সত্যি অসাধারণ হয়। আর ও খেলনাটা নিয়েছে, না দেখিয়ে থাকতে পারছে না, ও তোমাদেরকে দেখাচ্ছে যে কেমন খেলনা কিনেছে। তো চলো খাবার দাবার নিয়ে নেওয়া হোক। আর এই দেখো ও কথা বলতে চায় তোমাদের সাথে, কি নিয়েছি, কেমন জিনিস, সমস্ত কিছু বিশ্লেষণে বলছে। আর এখানে যেহেতু অনেক হই হট্টগোল চিৎকার হচ্ছে, তাই আমি এখানে ভয়েসটা মিউট করে আমি নিজে ভয়েস দিলাম। আর এখানে যা মানে পরপর লাইনে কত বিরিয়ানির দোকান আছে, আর গন্ধে যেন মকমক করছে, আমি তো থাকতেই পারছি না। তারপরে একটু খাবার কিনে নেওয়া হবে, ওই জন্য অপেক্ষা করছি আমাদের। তো চলো খাবারগুলো কিনে নেওয়া যাক। তারপর খাবার কিনে বেরিয়ে আসছিলাম, এমন সময় দেখলাম গরম গরম লঙ্কার পকোড়া ভাজছিল, তো বর গিয়ে নিয়ে আসলো। এটা হচ্ছে তো এটা হচ্ছে বোম্বাই লঙ্কা। আর কলকাতার অটোতে বসে বোম্বাই লঙ্কার সঙ্গে জার্নিটাকে এনজয় করছি বলতে গেলে। তো বোম্বাই লঙ্কার পকোড়া খাচ্ছি এখানে। আর এই লঙ্কার পকোড়াটার মধ্যে বেশ পুর ভরা ছিল, বেশ ভালোই লাগছিলো গরম গরম। আর ঠান অটোর মধ্যে ঠান্ডা হাওয়া, উফ জাস্ট অসাধারণ, বলতে গেলে পরিবেশটা যেন জমে যাচ্ছিলো। তো কে কে পকোড়া খেয়েছো অবশ্যই জানিও, আর কার কার এই পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো আমি তো বেশ এনজয় করছি। তো চলো এই পকোড়াটা এনজয় করতে করতে বাড়ির দিকে রওনা হই, তারপরে বাড়ি ফিরে আবার ব্লগটা আমি কন্টিনিউ করছি, তোমরা সাথে থাকো। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর এই দেখো খাবার সমস্ত কিছু বেড়ে নেওয়া হচ্ছে, কারণ সারাদিনের জার্নির পর আর ভাল লাগছে না কারো। আর এখানে আমার মেয়ের খাবারে আছে বিরিয়ানি, যেহেতু ও বিরিয়ানিটা পছন্দ করে। আর আমার শাশুড়ি মায়ের আছে এগরোল। আর আর আমাদের দুজন যেহেতু আমরা চাউমিন ভালোবাসি, সেহেতু চাউমিন নিয়েছি। আর এখানে কলকাতাতে একটা জিনিস আমি খুব ফেমাস দেখেছি, সেটা হচ্ছে ভেজ চাউমিনের সাথে চিলি চিকেন, মানে জাস্ট অসাধারণ একটা মানে কম্বো বলবো। তা আমার তো খুবই ভালো লাগে ওই চিলি চিকেনের গ্রেভিটা দিয়ে চাউমিনটা মাখালে জাস্ট টেস্টটা অতুলনীয় হয়ে যায়। আর এখানে বেটু তো খাচ্ছে কম, বকবক করছে বেশি, তাই ওকে একটু আগে খাইয়ে নিতে হবে, কারণ ও সারা রাস্তা ট্রেনে অনেক কিছু খাবার খেয়েছে, তো যতটা পারে ও খাক, কিন্তু আমাকে না খাইয়ে দিলে আমার মনটা শান্তি হয় না, যে ও আমার বারবার মনে হয় যেন ও পেট ভর্তি করে খায়নি, সেজন্য ওকে একটু খাইয়ে নেব। আর আমাদের ওখানে আমি কখনোই গ্রেভির সঙ্গে চাউমিনটা পাইনি, তো এখানে না আমার এটা খেয়ে না খুব ভালো লেগেছে। আমি ওই জন্য চাউমিন কিনলে গ্রেভির সাথেই, মানে চিলি চিকেনের গ্রেভি, আমি যদি চিলি চিকেন নাও নিই তাহলে গ্রেভিটা অন্তত নিই চাউমিনটার জন্য, যাতে আমার খুব ভালো লাগে এতে আর কি এভাবে খেতে। এটা আমাদের দুজনেরই ফেভারিট। তো চলো আজকের মধ্যে ডিনারটা করা যাক, আর বেশি কিছু বলবো না। অবশ্যই অবশ্যই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, হ্যাঁ আরেকজন কীরকম এনজয় করছে সেটা আগে একটু দেখে নাও। আমাদের দুজনেরই ফেভারিট চাউমিন, চাউমিনটা খুবই ভালোবাসি, আমার ভালো লাগে অন্যান্য কিছুর থেকে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগছে না কথা বলতে সত্যি, এবারে রেস্ট নিতে হবে। তো চলো তোমাদেরকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো। তো তাড়াতাড়ি আবার একটা ব্লগ নিয়ে আসবো, তোমরা পাশে থাকো, সাথে থাকো, আর আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো। চলো আজকের মতো সবাইকে জানাই good night, tata, bye bye.